Good morning student, আজকে আমি একটা রচনা নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো, এই রচনাটা ক্লাস এইট নাইন টেনের ছেলেপিলেরা প্রত্যেকেই সুন্দর করে লিখতে পারবে। আমি খুব সহজ এবং সরল ভাষায় রচনাটাকে লিখেছি। দেখো, রচনাটা হচ্ছে সবুজ উন্নয়নের প্রয়োজনীয়তা। তো রচনাটা একশো কুড়ি থেকে দেড়শো অথবা দুশো শব্দের মধ্যে এখানে লেখা আছে, তো তোমরা এখানে দেখে নাও। দেখো, প্রথমে একটা ভালো করে হেডিং দেওয়া হয়েছে সবুজ উন্নয়নের প্রয়োজনীয়তা, তারপরে লেখা হয়েছে ভূমিকা। বর্তমান বিশ্বের পরিবেশগত সমস্যা এক মারাত্মক সমস্যা। সৃষ্টির পর থেকে প্রকৃতি তার নিজের নিয়মে এবং ভবিষ্যৎ জীবনের প্রয়োজনীয়তা শেখানোর তালে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করেছিল। তার মধ্যে এককোষী শৈবাল ভবিষ্যতের মহিরুহতে পরিণত হলো। ধীরে ধীরে চারিদিকটা সবুজে সবুজ হয়ে উঠল। যদিও তা একদিনে সম্ভব হয়নি। হাজার হাজার বছর ধরে বিবর্তনের হাত ধরে প্রকৃতিতে এলো সবুজ উদ্ভিদ। হয়তো প্রকৃতি আগেই জেনে ফেলেছিল তার ভবিষ্যৎ প্রজন্ম এই সবুজের উপর একাত্ম হয়ে উঠবে। কিন্তু দুঃখের বিষয়, প্রকৃতি ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করলেও বর্তমান প্রজন্মের মানুষেরা অতি উন্নত কৃত্রিম সভ্যতা দান করার জন্য সবুজকে ধ্বংস করছে। দেখো, তার পয়েন্টসে বলা হয়েছে সবুজ ধ্বংসের কারণ। সবুজ ধ্বংসের এক অন্যতম কারণ জনসংখ্যা বৃদ্ধি ও অশিক্ষা। কুসংস্কারের বশবর্তী হয়ে বর্তমানে আমরা মারণ খেলায় মেতে উঠেছি। যন্ত্রনির্ভর সভ্যতাকে অতিরিক্ত গ্রহণ করার ফলে সবুজের যথেচ্ছ ধ্বংস করা হচ্ছে। পৃথিবীতে যে হারে সবুজের ধ্বংস করা হচ্ছে ও জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে প্রয়োজন হচ্ছে বাসস্থানের। আর বাসস্থান তৈরি করতে গিয়ে আমরা প্রতিনিয়ত একটু একটু করে সবুজ উদ্ভিদকে ধ্বংস করে চলেছি। সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে আমাদের অপ্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন দান করছে, যা আমাদের জীবনের মূল্যের অধিক। তা আমরা সকলেই জানি, কিন্তু তা সত্ত্বেও আমরা সবুজের কথা ভুলে যাই। তিন নম্বর পয়েন্টসে দেখো, সবুজ গ্রাসে যান্ত্রিক সভ্যতা। বিজ্ঞান তার রথের চাকা যে হারে ঘুরিয়ে নিয়ে চলেছে, তাতে তাদের ব্যবহৃত যন্ত্রগুলো থেকে যে ভয়ঙ্কর গ্যাস তৈরি হচ্ছে তাদের মধ্যে অন্যতম কার্বন ডাইঅক্সাইড, মিথেন, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন প্রভৃতি, যেগুলো আমাদের ওজোন স্তরকে ধ্বংস করে চলেছে আর যার ফলে ক্যান্সারের মতো মারণ রোগ দেখা দিচ্ছে। বর্তমান সময়ে এক সংকটময় পরিস্থিতি চলছে সারা বিশ্বে।
দু হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে বিশ্বের যেসব কম উষ্ণ স্থানগুলো ক্রমশ উষ্ণ হয়ে পড়েছে। সৌদি আরবের মতো মরুময় দেশগুলিতে অকাল বন্যা প্রকোপে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। ক্রমশ সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, দুই মেরু প্রদেশে বরফ গলে যাচ্ছে, যা ইঙ্গিত দেয় ধ্বংসময় পৃথিবীর। ভারতের মতো কম উষ্ণতাযুক্ত দেশগুলো মরুময় দেশের সঙ্গে যেন প্রতিযোগিতায় নেমেছে। মানুষ মেনেও নিচ্ছে, আবার যারা মেনে নিতে পারছে না তারা আরও যন্ত্র নির্ভর হয়ে পড়ছে, আরও বেশি বেশি এসি, ফ্রিজ, এয়ার কুলারের প্রতি নির্ভরশীল হয়ে পড়ছে। কিন্তু আমাদের এতটা যন্ত্র নির্ভরের প্রয়োজনীয়তা না করেই আমাদের কাছে আমাদের এই পৃথিবীকে ভালো করার ঔষধ রয়েছে, আর তা হলো সবুজ উদ্ভিদ। পরের পয়েন্টসে দেখো সবুজের প্রয়োজনীয়তা। সবুজের প্রয়োজনীয়তা ঠিক কতটা আর তা কোন এককে মাপা যায় তা বলা মুশকিল। সবুজ উদ্ভিদ তার ফুল, ফল, পাতা, বাকল অর্থাৎ ছাল, শিকড় সমস্তটুকু দিয়েও মানুষের মন আজও পেল না। পৃথিবীর সত্তর শতাংশ থেকে আশি শতাংশ উদ্ভিদ থেকেই পেয়ে থাকি ঔষধ। উদ্ভিদ ঠিক কতটা দেয় তা লিখতে গেলে মহাকাব্য তৈরি হয়ে যায়। একসময় গাছের পাতায় নারী পুরুষের সম্মান মিটিয়েছে, কিন্তু দেখো আজকে আমরা তাদের উপরে কত অত্যাচার করে চলেছি। আমাদের শ্বাস যতক্ষণ থাকে ততক্ষণ আমরা জীব, শ্বাস নেই তো জীব নেই। কিন্তু এই শ্বাসকার্যের উৎস সবুজ উদ্ভিদ, তাকে না মনে রেখে তবে এই সমাজে কিছু পরিবেশবাদী ব্যক্তিদের জন্য আজও সবুজ বেঁচে আছে। তবে তারা যে আর কতদিন এই আন্দোলন চালিয়ে যাবে তা বলা মুশকিল। দেখো উপসংহারে বলা হয়েছে কি, কথায় আছে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হবে, কিন্তু আমরা তা বুঝি না যতক্ষণ না আমাদের সমস্যায় পড়ি, এবং সমস্যা যখন আরও জটিল হয়ে পড়ে ঠিক তখনই আমাদের সবুজায়নের কথা মনে পড়ে। প্রচণ্ড গরমে যখন চারিদিক হাঁসফাঁস করে তখন আমাদের মনে পড়ে দুটো সবুজ বসালে মন্দ হয় না। তারপর সোশ্যাল মিডিয়াতে বৃক্ষরোপণের উদ্দেশ্যে নানান গুণীর নানান মত, কিন্তু যেই গ্রীষ্মের শেষে বর্ষার আগমন হয় আর তখনই মানুষের বৃক্ষরোপণের স্বপ্ন শেষ হয়ে যায়। বন্ধুরা, রচনাটা কেমন হয়েছে তোমরা জানিও। ধন্যবাদ।